গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আজকের পিকনিকে। নলবন চলে এসেছি, নল নলবনে পিকনিক করতে আমরা চলে এসেছি। আর আমাদের চারিদিকে সব গান নাচ বাজনা সব চলছে। লুচি, আলুর দম আর ডিম সিদ্ধ, এই হচ্ছে আমাদের সকালবেলার ব্রেকফাস্টের মেনু। এদিকে রান্না বান্না চলছে নলবনের। শুধু দু দু করছে শুধু ঝিল লেক, আর ওদিকে Nicco park, Nicco park sector five, এই যে অঞ্চল। খুব সুন্দর পরিবেশ। যদি কেউ পিকনিক করতে আসেন বলবেন নলবনে পিকনিকে যাব। খুব সুন্দর পরিবেশ, বিশাল বড় বড় ঝিল চারিদিকে, শুধু ধু ধু করছে বন্ধুরা দেখুন। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।